তো বন্ধুরা, এই দেখো আমার খাবার রেডি। বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে কোনো কথাই নেই, এত মুখরোচক হবে যে তোমরা কল্পনাই করতে পারছো না। তো চলো একটা ভেঙে দেখাই তোমাদের। এই দেখো, বাহ। হুম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি একদম ইউনিক একটা খাবার। যদি তোমাদের চটপট কোনো টিফিনের প্রয়োজন হয় তাহলে এই খাবারটা অবশ্যই তোমরা বানিয়ে নিও। তো চলো, এই দেখো আমি একটু পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার বদলে তোমরা আটাও দিতে পারো। নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি দু কাপ চিনি, খুবই সামান্য। আর দেখো বন্ধুরা, আমি একটা বড় আলু আর দুটো ছোট আলু নিয়েছি। দেখো আমি এবার এটাকে কি করি, এই ময়দাটাকে আমি ভালো করে একটু ময়াম দিয়ে নেবো, বেশি না, সামান্য একটু মিলিয়ে নেবো এর সঙ্গে। এবার আমি খুব টাইট করে ময়দাটাকে মাখবো, একদম নরম হতে দেবো না। যদি বাচ্চা থাকে বাড়িতে কোনো ব্যাপারই না, খুবই মুখরোচক একটা খাবার। আর বড়রা তো অনায়াসে খেয়ে নেবে, আরও চাইবে, তুমি দিয়ে শেষ করতে পারবে না। তো বন্ধুরা দেখো ময়দাটাকে কী সুন্দর মেখে নিয়েছি, একদম শক্ত করে টাইট। তাহলে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এই আলু, একটা বড় আলু দুটো ছোটো আলু নিয়েছি, আলু দুটোকে ছুলে নিয়েছি ভালো করে। এবার আমি গ্রেটার দিয়ে এই আলুটাকে কুড়ে নেব। তো বন্ধুরা দেখো আমি এটাকে কি সুন্দর কুড়ে নিয়েছি, একদম ইয়ে হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে এটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব, তাহলে এই যে রসটা আছে বেরিয়ে যাবে।
দেখো আমি সব জলটাকে ফেলে দিচ্ছি। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সামান্য নুন দিয়ে দেবো। দেখো অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এতে নুনটা দেওয়াতে এর গা থেকে আরও জল ছেড়ে দেবে। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, জলটা যাতে ছেড়ে দেয়। তাই নুন দিয়ে মেখে রেখেছিলাম, দেখো এবার দেখো এর থেকে কত জল বেরোচ্ছে। তো দেখো এবার আর আর এর মধ্যে আমি নুন দেবো না, যেহেতু নুন দিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। ঝালটা তোমরা যে যেমন খাবে সেরকম দেবে, যার ঝালের পরিমাণ যেমন লাগে। আর দিয়ে দিচ্ছি একটুখানি আদা আদা দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। ব্যাস, এটাকে আমি ভালো করে মেখে নিলাম। তো বন্ধুরা এই দেখো আমি এগুলো লালচে কেটে নিয়েছি। এবার আমি খুব পাতলা করে বেলে নেব। আমি কি সুন্দর পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই পুরটাকে দেব।
Veg roll. তোমরা এগ রোল খেয়েছো, এটা হচ্ছে ভেজ রোল,
এবার দেখো আমি এই সাইডটাকে এরম করে দিয়ে দিলাম, এই সাইডটাকে আমি এরম করে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি এটাকে পুরো মুড়ে নেব। আর এই পাশটাকে আমি একটু জলের হাত দিয়ে দিলাম, তাহলে খোলার ভয় থাকবে না। বন্ধুরা দেখো আমি এরকম কিরম করে নিয়েছি পাটিসাপটার মতন। এবার দেখো আমি কি করি, আমি এখানে তেল দিয়ে দেবো, একটু বেশি করে তেল দিয়ে দেবো। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। একসঙ্গে অনেকগুলো দেবো না, তাহলে তেলটা পুরো পাবে না।
ভেজ পাটি সাপটা। বন্ধুরা কি লাগছে, ইউটিউবে সাকসেস হয়েই দেখাবো আমরা।
ইউটিউব আমাকে ভালোবাসে না, তাই আমার একদম ভিউ দেয় না।
Silver play button, golden play button সব নেব, পারলে ডায়মন্ডটাও নেব।
তো বন্ধুরা এই দেখো আমার খাবার রেডি। বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে কোনো কথাই নেই, এত মুখরোচক হবে যে তোমরা কল্পনাই করতে পারছো না। তো চলো একটা ভেঙে দেখাই তোমাদের। এই দেখো,
বাহ।
হুম, চলো আজকের ভিডিও এইটুকুনি, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।